পুরুষের ভালোবাসা ভয়ংকর রকম সুন্দর। I repeat again, পুরুষের ভালোবাসা ভয়ংকর রকম সুন্দর। আপনি যদি কোনো পুরুষের শখের নারী হন, আপনার জন্য পুরো দুনিয়া এক করে ফেলবে। আপনি কিসে ভালো থাকবেন, কি করবেন না করবেন, আপনার ফিউচার, আপনার কেরিয়ার, আপনার ডেলি লাইফ, আপনার চেয়ে বেশি চিন্তা করবে সে। আপনি যদি কোনো পুরুষের শখের নারী হন, আপনার কোনো কিছু তার কাছ থেকে চেয়ে নিতে হবে না। সে আপনার চোখ দেখেই বুঝে যাবে আপনার কী প্রয়োজন। আপনি যদি কোনো পুরুষের শখের নারী হন, তাহলে হচ্ছে সে আপনার মুখ দেখেই বুঝে নেবে আপনি কি বলতে চান। একজন পুরুষ, নারীদের ভালোবাসায় স্বার্থ থাকে, পুরুষের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। কোনো পুরুষ যদি কাউকে ভালোবাসে, পুরুষ তার শখের নারীর জন্য তামান দুনিয়াটা উলটপালট করে ফেলতে পারে। পুরুষ এক রহস্যময় একটা ক্যারেক্টার। পুরুষ সারাটা জীবন শুধু দিয়েই যায়, দিয়ে যায়, দিয়েই যায়। বিনিময় কি চায় জানেন? পুরুষ চায় একটু সম্মান, কেউ তার কথা একটু শুনুক, তার শখের নারী তার একটু যত্ন করুক। এইটুকুই না একজন পুরুষের চাওয়া। একজন পুরুষ কখনো কোনো তার নারীর কাছে টাকা, পয়সা, প্রতিপত্তি এগুলো আশা করে না। পুরুষের ভালোবাসা কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থভাবেই তার নারীকে ভালোবাসে। হ্যাঁ, যদি আপনি ভাগ্যবতী নারী হন, তাহলে হচ্ছে এই গুণটা আপনি দেখতে পারবেন। সবার ভাগ্যে কিন্তু সেটা জোটে না। কোনো পুরুষের শখের নারী হওয়া ভাগ্যের লক্ষণ, সৌভাগ্যের লক্ষণ, যেটা আসলে সবার ভাগ্যে থাকে না। তবে যেসব নারীরা পায়, তারা কিন্তু ভীষণ রকম লাকি হয়। পুরুষ একবার যদি কাউকে ভালোবাসে, তাকে ঘৃণা করতে পারে না। পুরুষের ভালোবাসা সাগরের মতো, আপনি সেখানে গুণে হিসাব করে হচ্ছে কাউন্ট করতে পারবেন না। পুরুষ এক রহস্যময় একটা ক্যারেক্টার। আপনার বাবা, আপনি আপনার বাবাকে দেখেই সেটা বুঝতে পারেন। দেখেন তো, এই মানুষটা যে আপনাকে ভালোবাসে, তার ভালোবাসায় কী স্বার্থ? সেম আপনার স্বামী, আপনার শখের পুরুষ, আপনার হয়তো ভালোবাসার মানুষ, তারও না আপনার প্রতি কোনো স্বার্থ নাই। আপনার ছেলে যে বড় হবে, চাকরি করবে, সংসার হবে, সেও না নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে। এই জন্যই বলি, পুরুষ হওয়া কিন্তু সহজ কথা নয়। পুরুষ সম্মানের আসলেই সর্বোচ্চ উচ্চ শিখরে থাকে। একজন পুরুষ তার শখের নারীর জন্য, তার শখের মানুষটার জন্য সারাদিন অক্লান্ত পরিশ্রম কেন করে জানেন? তার শখের মানুষটা ভালো থাকবে এই জন্য। একজন পুরুষ বাবা হিসাবে যেমন অপরিসীম, স্বামী হিসাবে তেমনি অতুলনীয়, ছেলে হিসাবে অপরিহার্য। এই পুরুষকে বাদ দিয়ে সামনে আগানোটা অনেক টাফ। একজন পুরুষ আপনার হাত যদি শক্ত করে ধরে রাখে, আপনি এভারেস্ট জয় করতে পারবেন। আপনার শখের মানুষটা যদি আপনাকে সাপোর্ট করে, আপনি এভারেস্ট জয় করতে পারবেন। Thank you. আর হ্যাঁ, পুরুষ কিন্তু ভালোবাসার মানুষ, ভালোবাসার জিনিস, ভালোবাসার নাম। ধন্যবাদ।